প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আপনারা খেয়াল করছেন যে সাম্প্রতিক বেশ ভিডিও কমিয়ে দিয়েছি এবং আসলে এ বিষয়ে কিন্তু এর আগে একটা ভিডিওতে আত্মপক্ষ সমর্থন করে বলেছিলামও যে কেন আসলে ভিডিও অনেকটাই বন্ধ করা হয়েছে। তো এখানে সামান্য একটি দ্বিরুক্তি করতে হবে, সেটা হলো যে যাদের উদ্দেশ্যে আসলে ভিডিও করা হয়, দেশ দেশের মানুষ, তাদের প্রতি যে মায়া মহব্বত, ভালোবাসা, প্রেম প্রীতি ইত্যাদি অনুভব করেই কিন্তু এই ভিডিও টিডিও আগে করতাম। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম যে এই সমস্ত ভিডিও করে বস্তুত কোনো লাভ হয় না। আমার থেকে অনেক ব্যাপকভাবে প্রসারিত বিস্তৃত অনেক ব্লগার অনেক আরও হয়তো চটকদার কথা বলে, যুক্তিপূর্ণ কথা বলে, কিন্তু আসলে কি তাদের এই ভিডিও প্রচার করে কি আসলেই কোনো লাভ হয়েছে? আমার ধারণা হয়নি। মনে করেন যে বাংলাদেশের একশো জন মানুষের মধ্যে ধরুন যে হার্ডলি পাঁচজন মানুষের কাছে আমাদের কথাবার্তা হয়তো পৌঁছায়, কিন্তু ওই পাঁচজন মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে বাংলাদেশের পরিবর্তনে কোনো ভূমিকা নেই। বরং এন্ড অফ the day ওই যে পাঁচজন যারা নাকি সচেতন হলো, তারা কিন্তু গড্ডালিকা প্রবাহে পা বাড়ায় এবং যদি সেটা নাও বাড়ে অন্তত নিজেদের আত্মরক্ষার্থে তারা কিন্তু চুপচাপ থাকে। অর্থাৎ তারা সচেতন হলেই বাংলাদেশের তেমন কিছু যায় আসে না, পরিবর্তন এর কোনো সম্ভাবনা নাই। পরিবর্তন যেটা হচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ আস্তে আস্তে ওই সে বাহাত্তর সালে কথিত বিখ্যাত পররাষ্ট্রমন্ত্রী আমেরিকার, অনেকেই আপনারা নাম জানেন, হেনরি কিসিঞ্জার, উনি বলেছিলেন যে বাংলাদেশে যে বটমলেস বাস্কেট, তো বাংলাদেশ কিন্তু বিগত সময়ে যাদেরকে বলা হয় কি স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার আমল, তাই না? ওই আমলে কিন্তু বাংলাদেশ বেসিক্যালি ওই রকম অবস্থা থেকে বের হয়ে আসছিল, বটমলেস ছিল না। পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশকে একটা রাইজিং কান্ট্রি হিসাবে তারা কিন্তু প্রচার প্রচারণা করতো, আমরা দেখতাম। বাট গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ এমন একটা মানে বাংলাদেশে এমন একটা বাঁক তৈরি হলো, মনে হচ্ছে যে একশো আশি ডিগ্রি ঘুরে বাংলাদেশ আবারও ওই যে বটমলেস বাস্কেট হিসাবে নিজেকে প্রমাণ করা, এটা যেন মনে হচ্ছে রাষ্ট্রের একেবারে কঠিন দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমার বক্তব্য হলো যে ভিডিও করার আগের মতো আর উৎসাহ পাই না। এছাড়াও কিছু ব্যক্তিগত কাজকর্মের কারণে ব্যস্ততা বাড়ছে, যে কারণে বস্তুত ভিডিও টিডিও চিন্তা করছি ফাও বক বক করে লাভটা কি, চুপচাপ থাকি, যা হওয়ার তাই হবে। দেশটা এখন মনে করেন যে আল্লাহর ওয়াস্তে সঁপে দেওয়া হয়েছে, আল্লাহ যেভাবে চালাবে সেভাবেই মনে করেন যে বাংলাদেশ চলবে, এটাই। এখানে মানুষের কোনো রকম কোনো হস্তক্ষেপ বা কিছু আছে তো মনে হয় না।
বাংলাদেশ এখন হয়ে গেছে একটা মগের মুল্লুকের রাজত্ব, তাই না? এবং যার সর্বশেষ নজির হচ্ছে এখানে এই যে একটা খবর যেটা নিয়ে বস্তুত ভিডিওর অবতারণা। তো সেই খবরে কি বলছে যে লুট হওয়া সব পাথর সাত দিনের আগে বা মধ্যে সাত দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ হাইকোর্টের। এটা কিন্তু একটা নেপথ্যের যে খবর, যেটা নাকি মগের মুল্লুকের রাজত্ব হিসাবে বলা যেতে পারে, যে ওই সিলেটের কোন একটা তামাবিল অঞ্চল বা ওই ধরনের কোন একটা জায়গাতে নদীতে যে পাথরটা তো ছিল সাদা পাথর, যে পাথরটা কনস্ট্রাকশন কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, but at the same time ওই নদীর গতিপথের সব কিছু বহাল রাখা এ সমস্ত করতে গেলে বা ভাঙ্গন টাঙ্গন রোধ করতে গেলে ওই পাথরগুলো কিন্তু বিপুল একটা ভূমিকা পালন করতো। কারণ ওই যে উজান থেকে ব্যাপকভাবে পানি যখন, বিশেষ করে ভারতের ওই অঞ্চল থেকে বর্ষাকালে বিপুলভাবে যখন পানি এই নদী দিয়ে যেত, তো যদি পাথর না থাকে তাহলে তো ভেঙে চুরে তখন আবার উপকূল ভাঙ্গা শুরু হবে, তাই না? তো এই পাথরগুলো থাকাতে কিন্তু এই কাজটা হতো না। কিন্তু এই সমস্ত পরিবেশ নিয়ে ভাবার বা দেশ এবং জাতি নিয়ে ভাবার বা দেশকে নিয়ে ভাবার লোকজন তো আর এখন আর বাংলাদেশে নাই। যে যেভাবে পারে আখের গুটানোতে ব্যস্ত আছে, তাই না? বৈষম্যবিহীন সমাজ। পাঁচ আগস্টের আগে দুই হাজার চব্বিশ সালের আগে বাংলাদেশে বৈষম্যপূর্ণ একটা সমাজ ছিল, যেখানে খালি আওয়ামী লীগের লোকজনরা নানা রকম চাঁদাবাজি, লুটপাট, ঘুষ, দুর্নীতি এবং তাদের সমর্থিত যে বাংলাদেশে যে আমলারা আছে তারা এই কাজটা করতো। তো ওটা তো অবশ্যই একটা বৈষম্যপূর্ণ সমাজ ছিল। তো সেক্ষেত্রে যারা আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলটল ছিল তারা তো আসলে তেমন কোনো সুযোগ সুবিধা পাইতো না। তো এই ধরনের বৈষম্য তো রাখা যায় না। ফলে হচ্ছে কি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে পরবর্তীত পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি মোটামুটি তারা একেবারে উচ্চ লেভেল থেকে নিম্ন লেভেল পর্যন্ত সবাই সাম্যতা বিরাজ করার জন্যে বা সাম্যতা আনানের জন্যে ওই গ্যাপগুলাতে যে যেখানে নাকি আওয়ামী লীগের দখলবাজিটা ছিল তারা তো এখন ভেঙে গেছে, তো ওই জায়গায় গ্যাপ তৈরি হয়ে গেছে না, তো বিএনপির লোকজন সব যে ওই জায়গাগুলো দখল করছে এবং তার সর্বশেষ নজির হচ্ছে এই সিলেটের এই অঞ্চলে যেখানে এই পাথরটা তো ছিল, তো পাথরগুলো এইগুলো ইয়ে করছে, তুলছে, তুলে বিক্রি করে দিয়েছে এবং পরবর্তীতে জানা গেছে এর পিছনে ওই স্থানীয় একজন বিএনপির নেতা জড়িত ছিল। এবং পরবর্তীতে একটা খবর দেখলাম যে বিএনপি একটা দায়সারা গোছের একটা বিবৃতি দিয়েছে যে বিএনপি থেকে ওই ওই ব্যক্তিকে কি করা হয়েছে, সাময়িক পদচ্যুত করা হয়েছে। তো সো what, কিছুদিন পরে আবার বিএনপিতে যোগ দিবে, ওই লোকও তা জানে। অর্থাৎ এই যে পদচ্যুত যে করলো বা তাকে যে বহিষ্কার করলো, এতে ওই লোক কিন্তু হয়তো দম হবে না, বরং এই যে বহিষ্কারটা করলো এ কারণে তার অবস্থান আর পাকাপোক্ত হবে। বাংলাদেশে একটা প্রচলিত কথা আছে কি জানেন, সরকারি চাকরিতে একবার যদি কেউ ঢোকে তাহলে তো তার চাকরি নর্মালি যায় না। বাট এরকম একটা প্রবাদ আছে যে সরকারি চাকরিতে থাকা অবস্থায় আপনি যদি দুই একটা শোকজ না পান বা দুই একটা সাময়িক বরখাস্তের নোটিশ টোটিশ না পান, তাহলে আপনার চাকরি কিন্তু পোক্ত হয় না, বুঝছেন? তো বিএনপির এই নেতার অবস্থা আমার কাছে অনেকটা সেরকম মনে হচ্ছে। এখন বহিষ্কার আদেশ পেয়েছে, সো what, তার আসন আর পোক্ত হবে কিছুদিন পর, তাই না? বহু কোটি টাকা, কেউ কেউ বলছে শত কয়েক শত কোটি টাকার নাকি পাথর বিক্রি করছে, কে জানে কত টাকার বিক্রি করছে আমি তো আর জানি না, বাট বহু টাকার বিক্রি করছে, এতে তো কোনো সন্দেহ নাই। তো এরই কিছু অংশ বিএনপির তহবিলে যদি দেয় তাহলে তার আসন পাকা হবে না, দেখা যাবে যে ওই অঞ্চল থেকে সে রীতিমতো সামনে যদি ইলেকশন হয় হয়তো এমপি নমিনেশনও পেয়ে যেতে পারে এবং দিব্যি একজন মাননীয় এমপি হয়ে দেখবেন যে বাংলাদেশের সংসদ অলঙ্কৃত করছে, বুঝছেন? এবং বাংলাদেশের দুর্ভাগ্য হচ্ছে এই যে বাংলাদেশ চালায় যারা, অর্থাৎ যে সমস্ত নেতা নেত্রীরা, তারা কিন্তু এরকমই। একশো জনকে যদি আপনি বিচার করেন তাহলে পাঁচজনও আপনি অনেস্ট নীতিবান লোক আপনি পাবেন আমার তো মনে হয় না। এবং এদের হাতেই বাংলাদেশ জিম্মি। তো যে দেশটা চলে মাফিয়া টাইপের লোকজন, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ ইত্যাদি, যারা নাকি নেতা হয়ে দেশ চালায়, সেই দেশের যে মগের মুল্লুকের রাজত্ব সেই দেশে কায়েম হবে, এতে এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। আমরা অনেক সময় খামোখা আশ্চর্য হই। আমরা যদি একটু চতুর্দিকে তাকাই, যে পাঁচ ওই আগস্টের আগেই শেখ হাসিনার আমলে তার যে নেতা গোষ্ঠী ছিল একই চরিত্রের তো, তাই না? একই চরিত্রের না। আর এখন যারা দেশব্যাপী দাবড়ে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় দখল টখল করছে, চাঁদা টাদা আদায় করছে, ওই একই চরিত্র একই। এখন এরা দল ভিন্ন হতে পারে, বাট চরিত্র যেহেতু একই, এরা যদি দেশের চালিকা শক্তিতে থাকে তো দেশের পরিস্থিতি যা হবার তাই। এখানে আপনি যত কথা বলেন কিছুতেই কিছু যায় আসে না। তো যাই হোক, অবশেষে বিষয়টা দেখলাম যে ব্যাপকভাবে পত্রপত্রিকায় আসছে যে পাথর বিক্রি করে দিয়েছে, তারপরে বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়েছে এবং কে জানি আবার কোর্টে কি একটা রিট পিটিশন দাখিল করছে, কোর্ট নির্দেশ দিয়েছে যে সাত দিনের মধ্যে ওই সমস্ত পাথর আগের জায়গায় নিয়ে যেতে হবে। মস্কারি নাকি? হাইকোর্ট বললেই কি ওই পাথর নিয়ে ওই জায়গায় ফেলবে? খেয়ে দেয়ে কাম আছে।
হাইকোর্ট মানে বলতে পারে এখন তাদের কাছে নিয়ে একটা রিট পিটিশন দাখিল কে বা কারা করছে, এখন তাদেরও তো একটা রায় দিতে হবে নাকি, নির্দেশ দিতে হবে না? দিয়েছে ওই পর্যন্ত, কিন্তু এটা কি এক্সিকিউট হবে নাকি? না, এক্সিকিউট হবে না। আর যদি ধরা যাক লোক লোক দেখানো কিছু পাথর ওখানে ফেলা হলো, মানে ফেরত একশোটা একশো খণ্ড যদি পাথর ওখান থেকে নিয়ে বিক্রি করে গিয়ে থাকে, তো এগুলো কি আর ওই অঞ্চলে আছে নাকি? সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে অলরেডি, তাই না? তো সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কি পাথর বা টোকায় ওই জায়গায় ইয়ে করবে, ফেলতে যাবে, খেয়ে দেয়ে কাম আছে। হ্যাঁ, এটা একটা মস্কারি না? হয়তো ফেলবে, আশেপাশে এখনও যে কিছু পাথর টাথর আছে দুই চারটা পাথর ওখানে নিয়ে ফেলবে হয়তো বা। তবে আরও ইন্টারেস্টিং একটা খবর আমি পাইলাম, ওই যে বিএনপি নেতা নাকি এই কাজের সাথে জড়িত ছিল, তার একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছে। তো সে বলছে আমি ওখানে পাথর ধুয়ে পরিষ্কার করতে দিছিলাম। খুব ইন্টারেস্টিং কথা, তাই না? খুব ইন্টারেস্টিং কথা। হ্যাঁ, তা তো ঠিকই, দয়া পরবশ এসে পাথর ধুয়ে পরিষ্কার করতে শুকাইতে দিছিল, এখন সব দোষ তার ঘাড়ে ঘাড়ে পড়বে, এটা তো ঠিক না। কি আর বলি, বাংলাদেশ চলছে উদ্ভট উটের পিঠে, তাই না? এখন এই বাংলাদেশের মানুষদের নিয়ে আপনি কোনো আশা আকাঙ্ক্ষা করতে পারেন না বাংলাদেশকে নিয়ে। হ্যাঁ, হয়তো আপনি দেশের বাইরে থাকলে আপনার অনেক প্রেম প্রীতি উতলে উঠতে পারে, but it doesn't matter at all, কারণ আপনি দেশের বাইরে থেকে বাংলাদেশের জন্য আপনি কিছুই করতে পারবেন না। আর বাংলাদেশের মানুষের প্রতি আপনি যতই মহামূল্যবান বক্তব্য পেশ করেন না কেন, বাংলাদেশের পাবলিক এগুলো শোনে না, বুঝছেন? বাংলাদেশের মানুষ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর প্রকৃত স্বাধীনতার স্বাদ তারা পাচ্ছে, এবং বাংলাদেশের মানুষের কাছে স্বাধীনতা মানে যা ইচ্ছে খুশি করা, অর্থাৎ স্বেচ্ছাচারিতা করা, এটাই তারা বোঝে। যেহেতু তাদের মধ্যে তো গণতান্ত্রিক কোনো মূল্যবোধ নাই, একে অন্যের প্রতি শ্রদ্ধা সম্মান নাই, ওরা মানে বাংলাদেশের মানুষ হচ্ছে অন্যদেরকে এরা সম্মান করে না আর নিজেরা সম্মান পায়ও না, এটাই হলো বাংলাদেশের সংস্কৃতি, রাইট? এবং ওই যে স্বেচ্ছাচারিতা করে যা ইচ্ছা খুশি করবে, এটাই হলো তারা মনে করে যে স্বাধীনতা, এটাই গণতান্ত্রিক অধিকার, অ্যান্ড that's all. এই ধরনের একটা সমাজকে এই পৃথিবীর এই বর্তমানে মানব সভ্যতার প্রেক্ষিতে সভ্য সমাজ বলা যাবে কি না, আমার দৃষ্টিতে তো আমি মোটেও মনে করি না যে সভ্য এবং ভদ্র সমাজ, অনেকটা জঙ্গলি টাইপের সমাজে পরিণত হয়ে গেছে, তাই না? জঙ্গলেও নিয়ম জোর যার মুল্লুক তার, অর্থাৎ যে যা ইচ্ছে খুশি করবে, ক্ষমতা যার আছে সে টিকে থাকবে। বাংলাদেশে অনেকটা ওই ফর্মুলা চলছে, ডারউইনের সেই মতবাদ, যোগ্যতমরাই টিকে থাকবে। হ্যাঁ, বাংলাদেশে এখন কিন্তু সেই পরিস্থিতি। আমাদের মতো দুর্বল চিত্ত লোকজনের এইখানে এই বেঁচে থাকার কোনো অধিকার নাই।
আর ঘুপসি ঘাপসিতে বসে ইউটিউবে দুই চার কথা বলে হয়তো মনে আত্মতৃপ্তি পাওয়া যেতে পারে, বাট ওই পর্যন্ত। But it doesn't influence anything at all in our society or Bangladesh. আপনি যত বড় জ্ঞানী হন না কেন, বাংলাদেশে তার কোনো মর্যাদা নেই। আপনার কথা কেউ শুনবে না, বুঝছেন? শুনবে কার কথা? চোর চোরটা বদমাস, যারা দুই নম্বরই ওয়েতে কোটি কোটি টাকা উপার্জন করে ছিটে ফোটা মানুষকে বিলাবে, মানুষের মধ্যে আবার বিলাবে রবিন হুডের কিসিমে, দেন পাবলিক তার কথা শুনবে। বাট আপনি যত জ্ঞানী গুণী হন, যত বড় ডিগ্রি অর্জন করেন, এমনকি হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যালটেক ইত্যাদি জায়গা থেকে, স্ট্যামফোর্ড, যেখান থেকে আপনি ডিগ্রি আনেন আনেন না কেন, it doesn't matter at all, public will not listen to you <laughs> because they don't care knowledge, they don't care of education. তাদের হিসাব হলো নগদ, যা পাও হাত পেতে নাও এবং তার গুণগান করো, ব্যাস। ধন্যবাদ।